Things not to do in a presentation. First of all, আমি যদি একটা প্রেজেন্টেশন দেখছি, প্রেজেন্টেশন দেওয়ার সময় আমি যদি একটা নোট বের করে এখান থেকে পড়া শুরু করি, সো আজকে আমার প্রেজেন্টেশন এটার ব্যাপারে, আমি আজকে এটা নিয়ে কথা বলবো, এটা নিয়ে কথা বলবো, আমি আমার অডিয়েন্সের দিকে তাকালামই না, তাহলে কি প্রেজেন্টেশনটা জমবে? তাহলে কিন্তু জমবে না। তাদেরকে হ্যান্ড আউটটা দিয়ে দিলেই হতো, তারা নিজেরাই পড়ে নিতে পারতো। অথবা আমরা অনেক সময় কিন্তু এই কাজটি করি, পুরোপুরি উল্টো ঘুরি, ঘুরে আমরা স্লাইড থেকে রিডিং পড়া শুরু করি। তো স্লাইড থেকেও যদি আমি রিডিং পড়ি তাহলেও তো আমার দরকার নেই, আমার অডিয়েন্স তো আমার স্লাইড নিজেরাই পড়তে পারে। সো কখনো প্লিজ নিজের একটা নোট থেকে বা হাতে লিখে এনে বা স্লাইড থেকে পড়া উচিত না, কারণ এটা যদি আমি পড়তাম তাহলে আসলে আমার নিজের কোনো প্রয়োজনই ছিল না, স্লাইডটা আমার অডিয়েন্স এমনি পড়ে ফেলতে পারতো। দ্বিতীয়ত, কখনো ডিস্টেস্টফুল ল্যাঙ্গুয়েজ, স্ল্যাংস বা জোক ইউজ করা উচিত না। এটা করলে অডিয়েন্সের কিন্তু আমাদের ব্যাপারে ধারণাটা একটা পাল্টে যাবে এবং বেশ বিরূপ একটা প্রতিক্রিয়া সৃষ্টি হবে। এবং থার্ড, আমরা প্রায়ই অনেক ফিলার্স ইউজ করি, um, so, by the way, এই টাইপের ফিলার্স ইউজ করার কারণে আমাদের ল্যাঙ্গুয়েজে কিন্তু একটা বাজে একটা বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। এবং কথা বলতে বলতে আমাদের মুদ্রা দোষের যে শব্দগুলো আমরা ব্যবহার করি, ওই শব্দগুলো কিন্তু শুনতে অনেক কানে বাজে এবং অডিয়েন্স তোমার সাথে যে কানেকশনটা ক্রিয়েট করবে সেটা বারবার বাধাগ্রস্ত হয়। তো প্রেজেন্টেশন দেওয়ার সময় প্লিজ কখনো নোট থেকে, হাত থেকে বা স্লাইড থেকে কোনো কিছু পড়ে দেখবে না। দ্বিতীয়ত, ডিস্টেস্টফুল ল্যাঙ্গুয়েজ বা হিউমার একেবারে ইউজ করা উচিত না। এবং তৃতীয়ত, ফিলার্স বা মুদ্রা দোষের কারণে যেসব শব্দ আমাদের বারবার আমাদের মুখে চলে আসে, কখনোই ওই শব্দগুলো ইউজ করা উচিত না। তো এই তিনটে জিনিস যদি আমরা প্রেজেন্টেশন থেকে অ্যাভয়েড করতে পারি, তাহলে আমাদের প্রেজেন্টেশনগুলো আরও অনেক বেশি অ্যাডভান্সড এবং ম্যাচিওর্ড মনে হবে।